শক্তিশালী ঘূর্ণিঝড়ে মধ্য গনকী এবং পশ্চিম সোনাতলায় ব্যাপক ক্ষয়ক্ষতি। শনিবার সকালে 2 মিনিটের একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে তছনছ করে দিল মধ্য গনকী এবং পশ্চিম সোনাতলা দুটি গ্রাম। ঘূর্ণিঝড়ের ফলে 20 থেকে 25টি বসতঘরে মোটা মোটা গাছপালা ভেঙে পড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। ঘূর্ণিঝড়ে একাধিক বসতবাড়ি পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। মোটা মোটা গাছপালা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়ে যায় বিধ্বংসী ঘূর্ণিঝড়ের তাণ্ডবে। এই ঘূর্ণিঝড়ে বৈদ্যুতিক খুঁটি, গাছপালা, বসতঘর ভেঙে পড়ার পাশাপাশি বেশ কয়েকজন আহতও হয়েছেন। আহতরা হলো তবলাবাড়ির সাগর দাস, পুষ্পরানী শীল, পশ্চিম সোনতলার নমিতা দেব সহ আরও অনেকেই। আহতদের চিকিৎসা চলছে খোয়াই জেলা হাসপাতালে। এর মধ্যে ভাগ্যের জোরে বেঁচে যায় তবলাবাড়ির সাগর দাস। ঝড়ের সময় বাইক নিয়ে বাড়ি ফিরছিল সে। হঠাৎ একটি গাছ ভেঙে পড়ে তার বাইকের ওপর, তাতে সে আহত হয়। একই রকমভাবে পশ্চিম সোনাতলার নমিতা দেব ঘূর্ণিঝড়ের সময় রান্নাঘরে রান্না করছিল। সেই সময় মোটা একটি গাছ ভেঙে ঘরের ওপরে আছড়ে পড়লে তিনি আহত হলেও অল্পতে বেঁচে যান। এদিকে ভয়ানক ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষতির খবর পেয়ে ওই দুই গ্রামে ছুটে যান মহকুমা প্রশাসন ও ব্লক প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে স্থানীয় তহসিলদার, অগ্নি নির্বাপক সংস্থা ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। শনিবার সকালে ক্ষতিগ্রস্ত বসতবাড়িগুলো পরিদর্শন করেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার। তিনি জানান, ক্ষতিগ্রস্তদের দ্রুত সরকারি সাহায্য প্রদানের জন্য ব্লক প্রশাসন থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। তহসিলদারের মাধ্যমে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা হচ্ছে। যে সমস্ত পরিবারগুলো বেশি ক্ষতিগ্রস্ত তাদের ক্ষেত্রে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সাহায্য ও সহযোগিতা করা হচ্ছে।
আজকে হঠাৎ করে ঠিক 10:30, প্রায় 10:30টায় আমাদের খোয়াইয়ের মধ্যগনকী গ্রাম পঞ্চায়েতে আমরা তুফান আসে। এই ঝড় বৃষ্টি তুফানে আমরা দেখতে পেয়েছি এখানকার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু বাড়ির ঘর ভেঙে গিয়েছে, বহু বাড়ির নতুন চাল, কিছুদিন পূর্বে মাত্র নতুন ঘর পেয়ে সে ঘর ঠিক করেছিল, সেই ঘর ভেঙে গেছে, গাছপালা উপড়ে ফেলে দিয়েছে তুফানে এবং বহু বাড়ির টিন উড়িয়ে নিয়ে গেছে। আমরা দেখতে পেয়েছি ঘরের চাল নেই, ঘর ভেঙে গেছে এই অবস্থা। এবং একজনের উপর তো গাছ ভেঙে গিয়ে এমন অবস্থা পড়েছে যে খোয়াই হাসপাতালে নিয়ে তাকে প্রাথমিক চিকিৎসা করাতে হয়েছে, সে চিকিৎসাধীন, গাছ ভেঙে তার উপর পড়ে গেছে। তো এই যে হঠাৎ ঝড় তুফান এসেছে তাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষত এই মধ্যগনকী এবং সোনাতলা পঞ্চায়েত এলাকায়। মধ্যগনকীতে তার মধ্যে সবচাইতে বেশি, সোনাতলাতেও আছে। তো আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে প্রশাসন অত্যন্ত দ্রুত তৎপরতার সঙ্গে এই বিষয়গুলি দেখছে। আমাদের যে তহসিলদার, সেই তহসিলদার বাড়ি বাড়ি এসে সেগুলি সার্ভে করে নিয়ে যাচ্ছে এবং সকলকে তার প্রয়োজনীয় যে কাগজপত্র তা জমা দেওয়ার জন্য আগামীকালকের মধ্যেই বলছে। আমরা আশা করি এই যে ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতি সরকারের মাধ্যমে দ্রুত তাদের কাছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হবে। তো প্রাকৃতিক দুর্যোগ আমরা সবাইকে বলবো একটু ধৈর্য ধরে এখানে আমাদের যে গ্রাম পঞ্চায়েত আছে তাদের প্রধান, উপপ্রধান, মেম্বার, আমাদের এলাকার সমস্ত কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন। সবাই মিলে সকলের পাশে রয়েছেন এবং সরকারি সহযোগিতা না পৌঁছা পর্যন্ত সকলে যাতে এই দুস্থদের পাশে, দুর্গতদের পাশে থাকে, আমি তাদেরকে সেই পরামর্শ দিয়েছি। নমস্কার।
খোয়াই থেকে শুভঙ্করদের প্রতিবেদন, দুরন্ত টিভি।